রোশনাই গল্পের নতুন মোড়, রোশনাইয়ের জীবনে নতুন নায়কের আগমন। বেশ জমে উঠেছে জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রোশনাই। কয়েকদিন আগেই রোশনাই ধারাবাহিকের মেন নায়িকা অনুষ্কা গোস্বামীকে বাদ দিয়ে নতুন নায়িকা তিয়াশা লেপচাকে নেওয়া হয়েছে। ধারাবাহিকে নায়িকা পাল্টে যাওয়ার সাথে সাথেই ধারাবাহিকটিকে নতুন সময় দেওয়া হয়েছে। বর্তমানে রাত দশটা স্লটে সম্প্রচার হচ্ছে রোশনাই। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল রোশনাই আরণ্যকদের বাড়ি ছেড়ে একেবারেই চলে গিয়েছে এক নতুন শহরে। এবার আর বেনারসে নয়, এবার এক নতুন অচেনা অজানা শহরে চলে এসেছে রোশনাই। সেখানেই রোশনাই নতুন কাজ এবং নিজেকে সেটেল করার জন্য তৈরি হচ্ছে। এদিকে আরণ্যক রোশনাইকে বাড়িতে দেখতে না পেয়ে রোশনাইকে খুঁজতে বেরিয়েছে। আরণ্যক রোশনাইকে ভুল বোঝায় রোশনাই এবার তার জীবন থেকে একেবারেই চলে এসেছে। তবে যাই হোক, এবার রোশনাই জীবনে আসছে এক নতুন নায়ক। তবে নায়ক বললে ভুল হবে, কারণ তিনি একজন সাপোর্টিভ ক্যারেক্টার। রোশনাইকে ভালোবাসবে না, রোশনাইয়ের স্বপ্ন পূরণ করাতে সাহায্য করবে। রোশনাইয়ের নাচের গুরুজি হবেন তিনি। এই ভূমিকায় অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা সন্দীপ রং, যাকে এর আগে রাঙাবউ, আলোর ঠিকানা সহ হিন্দি বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। এবার থেকে রোশনাইতে রোশনাইয়ের নাচের গুরুজি হবেন তিনি। দেখতে থাকুন রোশনাই, সোম থেকে রবি ঠিক রাত দশটায় স্টার জলসায়। রোশনাই ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।